আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ফ্যাশন কা ঘরে, আর এখান থেকে তোমাদের একদম গর্জিয়াস কাছে কিছু গাউন কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু গারারা থ্রি পিসের কালেকশনও পেয়ে যাবে। তো আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো, সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো ফার্স্টে বাদে শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা বাদে শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
আমরা ফ্রন্ট কাট একটা গাউন দেখাবো।
আচ্ছা, ফার্স্টে আমরা গাউন দিয়ে শুরু করব। এই যে এইটা দেখো ফার্স্ট, খুব সুন্দর একটা মেরুন টাইপ কালারের মধ্যে রয়েছে, একটু লাইট মেরুন আর কি। এটার অল ওভার বডিতে কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে, আর সামনে কিন্তু সম্পূর্ণ ফাড়া থাকবে, একদম ফ্রন্ট কাটের মধ্যে পাচ্ছে, হিউজ ঘের থাকবে, একদম বিশাল সাইজের ঘের থাকছে, এত বেশি গর্জিয়াস ফার্স্ট এইটা। এটার ব্যাক পোর্শনটা কি প্লেন হবে ভাইয়া? এটা থাকবে স্লিভের অংশটা, আর ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে, হিউজ ঘের থাকছে। এটার সাথে কি কি আছে ভাইয়া?
এটার সাথে হবে চুড়িদার দেওয়া আছে, দুপাট্টা কাজ করা থাকবে।
আচ্ছা, এটার সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ, অল ওভার দোপাট্টাতেই কিন্তু খুব সুন্দর করে গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকবে। এটা থাকছে প্যান্টটা সম্পূর্ণ চুড়িদারের মধ্যে থাকবে, একদম গর্জিয়াস একটা ওয়ার্ক করা থাকবে। এটার বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
এটা ফ্রি সাইজ বডি।
আচ্ছা, ফ্রি সাইজের মধ্যে থাকছে, আর ভিতরে কিন্তু যে ফোমের কাপড়টা অ্যাড করা থাকবে। এটা লং কত থাকবে?
এটা লংটা আপনার আপনার হ্যাঁ এরকমই হবে।
বাহান্ন চুয়ান্ন। আচ্ছা, লং থাকবে বাহান্ন চুয়ান্ন, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে তোমরা জেনে নেবে।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি,
এটার মধ্যে কয়টা কালার? চারটা।
চারটা কালার।
এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে একটু অলিভ টাইপ কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, হিউজ খেয়ে থাকছে, আর অল ওভার বডিতে একদম লাক্সারি একটা ওয়ার্ক করা থাকবে। কাপড় থাকছে একদম ডায়মন্ড জর্জেটের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকছে ছয় হাজার পাঁচশো টাকা।
প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা করে। এগুলোর কাপড় কোয়ালিটি একদমই ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে পাবে, তোমরা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। নেক্সট একটা থাকছে একটু অনিয়ন টাইপ কালার বা নুট টাইপ কালারের মধ্যে, এটাতেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে, ডাবল লেয়ার করা থাকবে কিন্তু। প্রাইস থাকছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে সিগিন কালার। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, আর নেকের পশনের কাজটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস এইটার। এটা দেখো খুব দারুণ করে ওয়ার্ক করা থাকছে। প্রাইস থাকছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে।
ছয় হাজার পাঁচশো টাকা।
এটা কাজের তুলনায় প্রাইসটা কিন্তু কিছুই না, যখন তোমরা হাতে নিয়ে দেখবে তখন কিন্তু তোমরা প্রাইসটা বুঝতে পারবে যে এটার প্রাইস এত হওয়ার রিজনটা কি। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা এখন দেখাবো আপনাদেরকে একটা জিমিচুর উপর গারারা।
আচ্ছা, এবার গারা থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছে, জিমোসি ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে কিন্তু, যেটা কিনা অনলাইনে অনেক হিট একটা কালেকশন, মানে এখনকার একদমই ভাইরাল কালেকশন এটা। এটার অল ওভার বডিতে কিন্তু একদম গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকবে, নিচে টার্সেল করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, এটা থাকবে নিচে স্লিভে কিন্তু টার্সেল করা থাকছে। অল ওভার বডিতে কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকবে।
এটা ব্যাক সাইডটাও কাজ আছে,
আচ্ছা, এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা থাকছে। এটা কিন্তু সম্পূর্ণ তোমরা পাকিস্তানি একদম স্টাইলের মধ্যে থাকবে, পাকিস্তানি ভার্সনের মধ্যে পাচ্ছ। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা দেখিয়ে দেবো।
প্যান্টটা থাকবে
এই যে সম্পূর্ণ গারারা স্টাইলের মধ্যে পাচ্ছ। এটাও কিন্তু তোমরা জিমিসি ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ, যে ফ্যাব্রিক্সটা না আলাদাই একটা গ্লেজ দেয়। দেখো এটার উপরে কিন্তু আলাদাই একটা গ্লেজ দেয়, খুবই দারুণ এই কালেকশনটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে ছ হাজার পাঁচশো টাকা।
প্রাইস থাকছে ছয় হাজার পাঁচশো টাকা করে।
পাঁচশো
পরে থাকবে কত থেকে কত?
বডি ফ্রি সাইজ থাকবে।
আচ্ছা, মানে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে, চুয়াল্লিশ ছেচল্লিশ।
হ্যাঁ, সবাই
আচ্ছা, এ থাকবে দোপাট্টাটা, অল ওভার দোপাট্টাতেই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। প্রাইস থাকছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছ হাজার পাঁচশো টাকা। এটা আরেকটা কালার হচ্ছে হোয়াইট কালার।
আচ্ছা, এটা সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার পাচ্ছ, এটা থাকবে হোয়াইট কালারটা, সাথে কিন্তু মিষ্টি কালারের কম্বিনেশন থাকছে। এটা থাকবে গারারাটা, খুবই দারুণ এটা। প্রাইস থাকছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে। একদমই গর্জিয়াস একটা কালেকশন থাকছে। যারা একটু ব্রাইডাল কালেকশন নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা কি ভাই থ্রি পিস?
এটা হচ্ছে আপনার আলিয়া কাট, মানে প্লাজো দিয়ে।
আচ্ছা আচ্ছা, এটা প্লাজো স্টাইলের মধ্যে থাকবে। এটার অল ওভার বডিতে কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে, যে সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকছে, আর নিচে মিরর ওয়ার্ক করা থাকবে, একদম জারকান স্টাইলের মধ্যে থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটার প্রাইস ছ হাজার পাঁচশো টাকা পড়বে। এটা ব্যাক সাইডেও কাজ আছে,
এটারও প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা করে। ব্যাক সাইডেও সেম ভাবে কাজ করা থাকছে। কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে। এটার সাথে তোমরা ফার্সি কাট সালোয়ার পাবে। এই যে দেখো, একদমই অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে, অনেক দারুণ এটা। এটা দেখে দেবো হ্যাঁ দোপাট্টাটা, এটার ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে কাজ করা থাকছে, হিউজ ঘের।
এটা ব্যাক সাইডেও কাজ হবে।
এটা থাকবে দোপাট্টাটা, খুবই দারুণ এই কালেকশনটা। প্রাইস থাকছে ছয় হাজার পাঁচশো টাকা করে।
ছ হাজার পাঁচশো টাকা। এটা কালার হবে তিনটা।
আচ্ছা, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, আমি তিনটা কালারই দেখিয়ে দেবো। এটা থাকছে অলিভ কালার, খুবই দারুণ এই কালারটাও। এটার সাথে তোমরা ফার্সি কাট সালোয়ার পাচ্ছ, হিউজ ঘেরের। এই যে দেখো, খুবই দারুণ। এটা কিন্তু গায়ে হলুদের জন্য বা মেহেদির জন্য তোমরা নিতে পারো। প্রাইস থাকছে ছয় হাজার পাঁচশো টাকা করে।
পাঁচশো
আর সামনে যেহেতু ঈদ, চাইলে নিজেদের জন্য কিনতে পারো বা চাইলে কিন্তু গিফটের জন্য কিনতে পারো। খুবই দারুণ এই কালেকশনটা। প্রাইস থাকছে ছয় হাজার পাঁচশো টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, যে কোনো সাইজে ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা সাইজে নিতে পারবে। এটার সাথেও ম্যাচিং দোপাট্টা পাবে, যে এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকছে ছয় হাজার পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
একদম গর্জিয়াস কাজে থাকবে কিন্তু। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন কা ঘরে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।